বাঁচাও চেঁচায় তারা। এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল সামনে, তারা বাইকে মেরেছিল, পরের দিন এত চেঁচাচ্ছে।
হুম হুম। নমস্কার বন্ধুরা, আর আপনি দেখতে শুরু করে দিয়েছেন আমার চ্যানেল kuch v kahi v। আর আমরা অনেক সময় কি হয়, বাড়ির সামনের জায়গা ছেড়ে দিয়ে বাইরের বাইরের অনেক জিনিস আমরা আপনাদেরকে দেখি, আসানসোলে দেখিয়েছি। আমার বাড়ি উষাগ্রাম, এবং উষাগ্রামের কালীপাহাড়ি মোড়ে একটা অবাক করা কালী মন্দির আছে। যেমন ওইদিকে হচ্ছে ঘাগরবুড়ি আমার পেছন দিকে, সামনে হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে হচ্ছে কালীপাহাড়ি মোড় যেটাকে বলা হয়, কালীপাহাড়ি বাইপাস যেটা আপনারা হচ্ছে, পেছন দিকে ঘাগরবুড়ি চলে যাচ্ছে, আর সামনের দিকে আপনার হয়ে যাচ্ছে চাঁদা রানীগঞ্জ এই রাস্তা। তো এইখানেই একটা আপনার মন্দির আছে, এই সেই মন্দির। আর এই মন্দিরের মধ্যে একটা কুয়ো আছে, সেই কুয়োর মধ্যে নাকি প্রেতাত্মাকে আটকে রাখা হয়েছে। আর এই মন্দির এখন দেখতে পাচ্ছেন যে মন্দির একদম এখন বাইপাস থেকে অনেকটা নিচে হয়ে গেছে। তো আমি এখন হেঁটে হেঁটে চললাম। এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ, ওপর থেকে নামার পরে এই হচ্ছে রাস্তা মায়ের মন্দির যাওয়ার জন্য। ও সব জায়গায় মন্দির আছে, তো আমি জুতোটা এখানেই খুলে দিই। এটা পঞ্চবতী ভগবতী মিতাকুল। আর এখানে একটা শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন আপনারা। আর এই হচ্ছে সেই মায়ের মন্দির, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। বিশ্বগয়া মা কালী কালীবাড়ি মন্দির এটা। তো যারা কোনোদিন আসেননি তাদেরকে বলবো একবার ভিজিট করতে।
একটা প্রাঙ্গণ, আর এখানে একটা দোকান আছে, ছোট ক্যাফেটেরিয়ার মতো। আর পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন মন্দিরের। এখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। মন্দিরটা মানে কিভাবে স্টার্ট হয়েছে বা কে করেছে একটু?
মন্দিরটা স্টার্ট হয়েছে 1994 থেকে, বাবা করেছে।
হ্যাঁ, বাবার নামটা যদি বলতেন একটু।
বাবার নাম প্রদীপ বাইরে।
আচ্ছা, তো উনি এখন কি আছেন না?
আছেন, বাবা আছেন, দেখাশোনা করেন।
আচ্ছা, আমরা তো সেই ছোটবেলা থেকে দেখছি, খুব ছোট মন্দির ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। তো বাবার বাড়ি কোথায়?
বাবার বাড়ি সীতাবাবা,
সাদা পাথরের বাড়ি। আচ্ছা, ওনার স্বপ্নে পাওয়া এই মন্দির নাকি, মানে মায়ের মূর্তি রয়েছে এখানে?
কালীপাড়ি সীতাবাবা।
একটা আমি জিনিস শুনলাম যে এখানে একটা প্রেত কুয়ো বলে একটা ব্যাপার আছে,
প্রেত কুয়াতে বহুত
কোথায় ওটা পাওয়া যায়, দেখতে পাওয়া যায়?
সামনে আছে, বহুত ভয়ানক প্রেত কুয়োটাই পিণ্ডি দান হয়, তো আত্মাগুলো তোমার মধ্যে ঢুকে আছে, কিন্তু আমাবস্যার দিনে দেখা যায়
আচ্ছা, পিন্ডিদান হয়। আচ্ছা, ভয়ঙ্কর আওয়াজ দেয়া শোনা যায়, শোনা
ভয়ঙ্কর আওয়াজ, কিন্তু দেখা যায় না, ছাওয়াটা দেখা যায়।
দেখা যাবে তো, দেখা যাবে একটু ওটা এখন
হ্যাঁ, ও তো সামনে আছে, তো এইদিকে আপনার দেখা দিবে কি না দিবে তোমাকে কোনো ঠিক নেই, কিন্তু আমাদেরকে দেখা যায় পুরো, মানে ছাওয়াটা।
না দেখা যায় পুরো একদম পরিষ্কার ছাওয়াটা মানে এতে।
হ্যাঁ, মুখটা দেখা যায় না, ছাওয়াটা দেখা যায়।
এবং অনেকে মুখে শুনেছি যে মানে অ্যাকচুয়ালি রোডে অ্যাক্সিডেন্টে যারা হয় তারাই মানে
হ্যাঁ, তারা চেঁচায় বাঁচাও বাঁচাও চেঁচায়। তারা এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল সামনে, তার মেয়েকে মেরেছিল, পরের দিনে এত চেঁচাচ্ছিল।
হুম হুম
বাবা আমাদেরকে বললো তো ওদিকে যায় না তোমরা, আমার গিদ্দির মধ্যে ভেতরে থাকো, বাইরে গেলে মুশকিল, আর ভেতরে থাকে সেটা আমি জেনে নিব।
হুম হুম
মা কালীপুরি আছে, ওর আন্ডারের মধ্যে রইতে হবে।
হুম হুম। এবার ওনার সঙ্গে শুনলাম প্রেতকুয়ো দেখাতে নিয়ে যাচ্ছে আমাকে। আর এইটা হচ্ছে প্রেতাত্মাদের কুয়ো, এখানে এই প্রেতাত্মাদেরকে নাকি বন্দি করে রাখা আছে। আর এই কুয়োর কাছে রাত্রেবেলা এবং সবসময় একটা সাউন্ড শোনা যায়। এই হচ্ছে মন্দির প্রাঙ্গণ, মন্দিরের আশ্রমের মতো করা হয়েছে, এখানে থাকার ব্যবস্থাও আছে। আর এইখানে আশ্রমিকরা সব যারা আছে তারা এখানে থাকেন।
আর এইখানটা হচ্ছে গরু রাখার জায়গা। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ওইটা হচ্ছে বাইপাস ওপরে। তারা অবশ্যই আপনারা আসবেন হচ্ছে অমাবস্যার দিনে। এটা কাঠের মধ্যে একটা ছত্রাক হয়েছে, ছত্রাকটা আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আর এই মন্দিরটা যেহেতু বাইপাসের ধারে, তো এখানে প্রচুর ধরনের আপনার হচ্ছে অ্যাক্সিডেন্ট হয় এবং এই অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য মানুষের মনে একটা হয় যে এখানে ভূত আছে বা এ আছে, সেই যা প্রেতাত্মা আছে তাদের আত্মা ঘোরাঘুরি করে এবং তাদের নাকি কুয়োর মধ্যে বন্ধ রাখে এবং অমাবস্যায় পিণ্ডি দানের মাধ্যমে তাদেরকে মুক্তি লাভ করা হয়। তো এই হচ্ছে মায়ের মন্দির।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আমার এই ছোট ছোট ব্লগ এবং আসানসোল সম্বন্ধে যে ইনফরমেশনগুলো দিচ্ছি আপনাদের যদি ভালো লাগে, তো অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সঙ্গে থাকবেন, ভালো থাকুন এবং সামাজিক কাজে লেগে থাকুন।